আপনি আমাদের বাংলাদেশের ময়মনসিংহের একদম দরিদ্র যারা, তারাও দেখবেন কিছুই যদি না পায় দোকান থেকে চালের বস্তা আনে, পুরাতন শাড়ি দে, আর কিছু না পায় যদি কলার পাতা দিয়ে হলেও একটা টয়লেট বানায়, আর একটা টয়লেট বানিয়ে সেখানে ইস্তেঞ্জা করে। আমাদের ময়মনসিংহের আপনি একজন মানুষ, একটা ফ্যামিলি এমন পাবেন না যাদের কোনো না কোনোভাবে টয়লেটের ব্যবস্থা নাই, খোলা মাঠে টয়লেট করে, রাস্তার পাশে টয়লেট করে, এমন নজির নাই। কিন্তু ভারতে যদি আপনি কলকাতা থেকে দিল্লিতে যান আর ফজরের সময় আপনি যদি ট্রেনের জানালা খোলেন, দেখবেন সমানে সমানে রাস্তার পাশে লাইন ধরে একজন আরেকজনের সাথে গল্প করে করে পায়খানা করতেছে। বুঝতেছেন? তাহলে আমি যে বিষয়টা বললাম, ভারতে সংখ্যালঘু হলো মুসলিম আর সংখ্যা গরিষ্ঠ হলো হিন্দু। আপনি গুজরাটে দেখেন সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। আপনি স্বাধীনতাকামী কাশ্মীরে দেখেন হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আপনি দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। এখন বলা হচ্ছে আসামের মুসলিমেরা নাকি ভারতীয় না, এরা বাংলাদেশি, তাদেরকে তাড়িয়ে দিবে। আসামে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। হায়দ্রাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা, যেখানেই মুসলিম বেশি। ত্রিপুরায় মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে। তো ওখানে মুসলমানরা সংখ্যা লঘু, যার কারণে মুসলমানদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। বাবরি মসজিদ ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। আপনারা দেখেছেন, অসংখ্য মসজিদ তারা ভেঙে দিচ্ছে, অসংখ্য মাদ্রাসা তারা ভেঙে দিচ্ছে, অসংখ্য মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে। হাজার হাজার মুসলমানকে 1947 সাল থেকে নিয়ে আজকে 2024 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় হাজার হাজার মুসলমানকে ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে হত্যা করা হয়েছে, মসজিদ ধ্বংস করা হয়েছে। এর বিপরীত আমাদের দুই পাশের আমাদের সাথে সীমান্তে থাকা দুটা রাষ্ট্রের কথা আমি বললাম। এর বিপরীত বাংলাদেশে দেখেন, মায়ের কুলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, তারা হলো সংখ্যা লঘু। মায়ের কুলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশে হিন্দুরা তার চেয়ে বেশি নিরাপদ। এই দিন আর নাই, ওই দিন আর নাই, বুঝছেন? ওই দিন শেষ এখন। হ্যাঁ, যে আপনি আওয়ামী লীগের আমল নাকি, যে আপনি মুসলমানদেরকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে পাকনামি করবেন, হাড্ডি সোজা করে ফেলাম ইনশাআল্লাহ।
কথা ভালো করে বুঝেন, আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে ভয়েস অফ আমেরিকা বলেছে, আচ্ছা ভয়েস অফ আমেরিকায় বলে যায়, আপনারা বলেন, 5ই আগস্ট আমাদের আপা, আহারে কি ত্যাগী পরিবার রে, সবাই পদত্যাগ করতেছে। হ্যাঁ, একজনে বউ ছাড়ছে, একজনে এমপি ছাড়ছে, আরেকজনে দেশ ছাড়ছে, তাদের থেকে ত্যাগী পরিবারে বাংলাদেশে আর আছে? আর নাই। কথা ভালো করে বুঝেন, আমাদের আপা, আহারে, আমাদের আপা চলে যাবার পর আপনারা বলেন, এই যুবকরা, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহকে হাজির নাজির রেখে বলেন, 5ই আগস্টের পর আপনাদের ময়মনসিংহে যত মন্দির আছে, কোন মন্দিরে মুসলমানরা আক্রমণ করেছে? বড় আস্তে বললেন, কোন মন্দিরে মুসলমানরা হামলা করেছে? হিন্দুদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে মুসলমান আক্রমণ করেছে? হিন্দুদের কোনো জায়গা জমি মুসলমানরা দখল করেছে? আমাদের হিন্দু নেতৃবৃন্দ বলছে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো আক্রমণ করা হয় নাই। তাহলে ভারতের অবস্থা দেখেন, সেখানে সংখ্যালঘু মুসলমান নির্যাতনের শিকার হয়, তাদের ঘর বাড়ি দখল করা হয়, মসজিদ ধ্বংস করা হয়, বাবরি মসজিদ দখল করে ভেঙ্গে রাম মন্দির নির্মাণ করা হয়। আপনি আরাকানের অবস্থা দেখেন, সেখানে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ আর মুসলমান সংখ্যালঘু, মুসলমানদেরকে কচুকাটা করা হয়। শোনো, যারা তাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না, যারা তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদের মসজিদের নিরাপত্তা দিতে পারে না, ওই জানোয়ারদের থেকে মানবতা মুসলমানদের শিখতে হবে না। আমাদের ইসলাম আমাদেরকে যেই মানবতা শিখিয়েছে, ওরকম মানবতার দৃষ্টান্ত পৃথিবীর কেউ দেখাতে পারবে না। সুতরাং আমাদেরকে মানবতা শিখিয়েছেন আল্লাহ, আমাদেরকে মানবতা শিখিয়েছেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকরা শোনো, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানবতা শিখিয়েছেন। আর আজকে তুমি আল্লাহর কোরআন বাদ দিয়ে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে আজকে তুমি মানবতা শেখার জন্য যাও আমেরিকার কাছে, আজকে তুমি মানবতা শেখার জন্য যাও ইউরোপের কাছে, আজকে তুমি মানবতা শেখার জন্য যাও ভারতের কাছে, আজকে তুমি মানবতা শেখার জন্য যাও চীনের কাছে। তোমার তো নিজেরও লজ্জা হওয়া উচিত, কচু গাছে ফাঁস দিয়া তোমার মরে যাওয়া উচিত। এটা এজন্য বললাম, কারণ ফাঁস দেওয়া তো হারাম, কচু গাছে ফাঁস দেওয়া যায় না, এজন্য বললাম।